আর প্রিয় খামারি ভাই বন্ধু অক্কল, অনরা কেন আছন? আশা করি বেগ্গুন ভালা আছন। দেখুন না সুন্দর সুন্দর, হত সুন্দর সুন্দর বাচ্চা, বাচ্চা চলে আইস্যে এবং দেখতে লাগবে না ফ্যামিলির বেগ্গুনে মিলিয়েরে হাজ গরির। অত ফ্যামিলির বেগ্গুনে মিলি হাজ গরলে এর ভিতরে উরালায় বরকত এনে দান গরে। তো চঅন হত সুন্দর ব্রয়লার মুরগির বাচ্চা। তো আঁর মাইয়া বাচ্চা ছাড়ের এখন বর্তমান। বাচ্চার হত ফর ফইজ্জে চঅন। কি সুন্দর লাগছে। এক উগ্গুয়ার ওজন দেখতে খুব সুন্দর, মাশাআল্লাহ। কত সুন্দর চঅন। বাচ্চা অইলদে এ ওয়ান গ্রুপর বাচ্চা। বাচ্চা অইলদে এ ওয়ান। মাত্র বাচ্চা অইলদে বি প্লাস। অনরা দেখতে লাইগ্গুন বি প্লাস বাচ্চা লই চাই এবারে কি লাভ অয়। অন্যান্য বার তো কাজি বাচ্চা লই, কাজি বাচ্চা লই ভালা লাভ অয় ন নয়। তো বাচ্চা দাম থাকার কারণে আঁরা এ ওয়ান বি প্লাস বাচ্চা লই চাই এবারে কি প্রোডাকশন হইলে হয়। তো খাদ্য হাবাই দিছন গ্রুপ একই এ ওয়ানর, এ ওয়ানর ব্রয়লার স্তর। তো খামারি ভাই বন্ধু অক্কল, ইনর আপডেট দিতে থাইক্কুম অনরারে, আশা করি ভালা থাইক্কুন। এখন ফানির পাত্র বইম, ফানির পাত্র বেগ্গুন মুছি মুছি রাখি। এখন দেন চিনির ফানি দিয়ে <clears throat> ফানি মিক্স গইজ্জি, শুধু এখন ফানি বইবার টাইম। তো অনরারে আপডেট দিতে থাইক্কুম, ভালা থাইক্কুন, বাই বাই।